আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি একটি খুব সহজ সোজা সাপটা সেলাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই সেলাইটিকে অনেকজন অনেক রকমের চিনে, কিন্তু আমরা গ্রাম বাংলার সোজা সাপটা ভাষায় বলে থাকি কাটা চিহ্ন সেলাই। তাহলে দেখে নাও সেলাইটি কিভাবে করছি, কেননা যে কোনো সেলাই দেখে নিলেই বোঝা যায়, মুখে বলে বোঝানো যায় না। আর তোমরা তোমাদের ভাষায় সেলাইটিকে কি বলো অবশ্যই কমেন্ট করে যাবে। আমার চ্যানেলে আরও অনেক রকমের সেলাইয়ের ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো। সেলাইটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। এই সেলাইটিকে ভরাট সেলাইও বলে। এই যে দেখো সেলাইটি আমার কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে।